অনেক মুসলিমই মনে করে যে ইসলামে মিউজিকের অনুমতি আছে। এখন আপনি কি বলবেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মিউজিকের বিরুদ্ধে কিছু বলেছেন?
মিউজিকের কথা যদি বলতে হয়, এ ব্যাপারে বিশেষজ্ঞদের মতভেদ আছে যে মিউজিক অথবা গানের অনুমতি আছে কিনা। আর পবিত্র কোরআনে কোনো আয়াত সরাসরি মিউজিককে নিষেধ করেনি, তবে কিছু নির্দেশ আছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা লুকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর ছয় বলা হয়েছে যে মানুষদের মধ্যে কেউ কেউ অজ্ঞতাবশত আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অসার বাক্য ক্রয় করে, আর এভাবে মানুষকে দূরে নিয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে। তারা আল্লাহ প্রদর্শিত পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, এদের জন্য রয়েছে খুবই অবমাননাকর শাস্তি। পবিত্র কোরআনের তাফসির পড়লে আপনারা দেখতে পাবেন এই যে অসার বাক্য জ্ঞান বহির্ভূত অর্থ ছাড়া এটা বোঝাচ্ছে অনইসলামিক গান আর বিভিন্ন বাদ্যযন্ত্রের কথা। তাফসির পড়লে এটা পাবেন। আর নবী মিউজিককে নিষেধ করেছেন, এরকম অনেক সহিহ হাদিস আছে। যদি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পড়ে দেখেন তাহলে এই ব্যাপারে কোনো রকম সন্দেহই থাকবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর সাত হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো নব্বই। আমাদের নবী বলেছেন যে আমার উম্মতদের মধ্যে এমন অনেকেই থাকবে যারা জেনায় লিপ্ত থাকবে। তার মানে ব্যভিচার, অবৈধ যৌনাচার, অনেকে রেশমের কাপড় পরবে, মাদকদ্রব্য সেবন করবে এবং বাদ্যযন্ত্র বাজাবে আর ভাববে এগুলো বৈধ। আমার উম্মতদের মধ্যে কিছু লোক তারা এমন কিছু করবে যেগুলো অবৈধ, যেমন ব্যভিচার, অবৈধ যৌনাচার, রেশমের কাপড় পরা, মাদকদ্রব্য নেয়া এবং বাদ্যযন্ত্র বাজাবে আর ভাববে এগুলো বৈধ। এই হাদিস বলছে তারা কিছু কাজকে বৈধ মনে করবে। আমরা জানি যে মাদকদ্রব্য হারাম, আমরা ভালো করেই জানি যে ব্যভিচার করা হারাম। যেহেতু এখানে মিউজিকের কথা কিছু নিষিদ্ধ জিনিসের সাথে উল্লেখ করা হয়েছে, এখানে বাদ্যযন্ত্রের কথাও বলা হয়েছে, এটাই নির্দেশ করে যে নবী এটাকেও নিষেধ করেছেন। তবে কিছু লোক বলে এটা বৈধ। আর এখনকার দিনে কিছু বিশেষজ্ঞ আছেন যারা বলেন যে ইসলাম ধর্মে বাদ্যযন্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। তবে এই হাদিসটা পরিষ্কার বলছে যে বাদ্যযন্ত্র জিনিসটাই হচ্ছে হারাম। আরও কিছু সহিহ হাদিস আছে যেখানে কিছু বাদ্যযন্ত্রের ব্যাপারে অনুমতি দেওয়া হয়েছে, বিশেষ করে ধপ, তার মানে তাম্বুরি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়লে দেখবেন সহিহ বুখারী খণ্ড নম্বর পাঁচ হাদিস নম্বর চার হাজার এক, এখানে বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বিয়ে করার পরে বাইরে এসে কথা বলছিলেন সাহাবীগণের সাথে। তখন ছোট ছোট দুটো মেয়ে বাজাচ্ছিল এই ধপ, তার মানে তাম্বুরি, আর তারা গানে গানে সাহাবীগণের প্রশংসা করছে কিভাবে অমুকের বাবা জিহাদ করেছেন। এরপর তারা নবীর প্রশংসা করতে লাগলো। নবী বললেন, আমার প্রশংসা করো না, আগে জায়গায় ছিলে তাই গাও। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই তাম্বুরি বা ধপ বাজাতে নিষেধ করেননি। এছাড়াও আরেকটা হাদিস আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর দুই হাদিস নাম্বার নয়শো সাতাশি, যে আমাদের নবী একদিন শুয়েছিলেন। এই হাদিসের বর্ণনা দিয়েছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেছেন যে দুটো ছোট মেয়ে তাম্বুরি বাজাচ্ছিল আর গান গাচ্ছিল। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বাবা, তিনি সেখানে এসে তাদের বললেন, বন্ধ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘরে শুয়েছিলেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, গান গাক ওরা, আজকের দিনটা তো ঈদের দিন, ওরা গান গাক। এছাড়া আরেকটা হাদিস আছে তিরমিজিতে, হাদিস নাম্বার তিন হাজার ছয়শো নব্বই, সেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একবার এক লোক নবীর কাছে এসে তাকে বলল, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শপথ করছি, যদি আপনি জিতে ফিরে আসেন তাহলে আমি গান গাইব, ধপ বাজাবো, আমি তখন তাম্বুরি বাজাবো। নবী বললেন, যদি শপথ করে থাকো তাহলে করবে, যদি শপথ না করে থাকো তাহলে করবে না। এই হাদিসটাও আমাদের বলছে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র আসলে হারাম, শুধুমাত্র ধপ তার মানে তাম্বুরি বাদে। নবী কখনো কখনো এটার অনুমতি দিয়েছেন।
আছে তুমি জানো কি?
শিখা চিরন্তন, শিখা অনির্বাণ গ্রহণ করতে হবে, এটাই হলো জাহেলিয়াত। কবরে ফুল চড়াতে হবে, এটাই হলো জাহেলিয়াত। কবর উঁচা করতে হবে, এটাই হলো জাহেলিয়াত। কবরে সিজদা করতে হবে, এটাই হলো জাহেলিয়াত। কবরের কাছে মাথা নত করতে হবে, এটাই হচ্ছে জাহেলিয়াত। কবরের কাছে কিছু চাইতে হবে, এটাই হচ্ছে জাহেলিয়াত। অ্যালবামে ছবি সাজাইতে হবে, এটাই হচ্ছে জাহেলিয়াত। মোবাইল টিপলে নারী আসবে, এটাই হচ্ছে জাহেলিয়াত। মানুষ নারীর সাথে রাত দিন কথা বলবে, এটাই হচ্ছে জাহেলিয়াত। জায়নামাজে আপনার ওই কাবা ঘরের ছবি থাকবে, এটাই হচ্ছে জাহেলিয়াত। মসজিদের মেহরাবের একদিকে থাকবে মোহাম্মদ আর একদিকে থাকবে আল্লাহ, এটাই হচ্ছে জাহেলিয়াত। শুনুন, কবরে ফুল চাপিয়ে নারী পুরুষ চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করবে। আরে নারী পুরুষ দোয়া করছে করছে হিন্দু হাত তুলে আছে, অবাক দুনিয়া। এটাই হচ্ছে জাহেলিয়াত। আল্লাহর নবী বলছেন, বিদ্যা উঠে যাবে, জাহেলিয়াত বেড়ে যাবে, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, এটাই হচ্ছে জাহেলিয়াত। আপনি আমাকে আপনার বাসাতে নিয়ে চলুন, যেই ঘরে ঢুকবো সেই ঘরে আপনাকে আমি জাহেলিয়াত দেখাবো আপনার।
আপনার ছেলের মোবাইলটা যদি আমি এখানে অন করি, দেখা যাবে এটা গান আছে, এখানে অন্তত কত শত গান আছে। এটাই হচ্ছে জাহেলিয়াত। কেন জন্ম দিয়েছি আমি, বাচ্চা রক্ষা করবেন আপনি, আমাকে রক্ষা করতে হবে। আল্লাহর নবী গানের শব্দ শুনে, বাজনা গানের শব্দ শুনে দুই কানে আঙ্গুল ঢোকালেন, আঙ্গুল ঢুকিয়ে দূরে সরে গেলেন। দূরে সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমর জি, হাল তাসমা শায়ান, তুমি কি এখন বাজনা গান শুনতে পাচ্ছ? জি না, এখন আমি বাজনা গান কিছু শুনতে পাচ্ছি না। তখন তিনি আল্লাহর নবী তার দুই কান থেকে দুই আঙ্গুল সরালেন। আর আপনিও নাকি এম এ পাস মানুষ, আর আপনার স্ত্রীও নাকি মাস্টার ডিগ্রি পাস, আর আপনার বাচ্চার দুই কানে ইয়ারফোন লাগা আছে, হিন্দি গান চলছে, হিন্দুস্তানের ল্যাংটা গান, আপনি দেখেননি? কে বলে আপনাকে শিক্ষিত? আমি বলি না, নবী বলেননি। জাতির আপনি কি উপকার করবেন? ছেলের দুই কানে ইয়ারফোন লাগা আছে, ইন্ডিয়ান গান হচ্ছে, আপনি দেখেননি? এটা রাত দিন দেখছেন, উচ্চমানের পোশাক পরে আছেন, দামি একটা গাড়িতে চড়ে আছেন, এক পাশে আপনি আছেন, এক পাশে আপনার স্ত্রী আছে, মধ্যে বাচ্চা আছে, কানে ইয়ারফোন লাগা আছে, গাড়ি চালক চালাচ্ছে, আপনারা নাকি শিক্ষিত? জি না, এটাই জাহেলিয়াত। আল্লাহর নবী বলেছেন বিদ্যা উঠে যাবে, মূর্খতা জাহেলিয়াত বেড়ে যাবে, এটাই হচ্ছে জাহেলিয়াত।
সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া।
অতএব সময় শেষ, কোন ঘরে যাতে কোনো দোতারা সেতারা তিন তারা না থাকে। আল্লাহ গানের দুশ্মন। ইন্নাল্লাহ হাররামা আলা উম্মতি আল খামরা ওয়াল মাইসির ওয়াল কুবাতা ওয়াল কিন্নিন ওয়াল গুবায়রা ওয়া কুল্লু মুসকিরিন হারাম। আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন মদ, জুয়া, ঢোল তবলা, বাঁশি, মদ, মাদকতা সব হারাম করেছে।
কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
শিল্পীতে দেশ ভরে গেছে, এসব গান শিখি। আল্লাহ নবী বলেছেন, মান জালাসা ইলা কাইনাতিন, কোন শিল্পীর কাছে যে বসবে, ফাসামে আমিনু, তার কোনো গান শুনবে, তাদের কোনো অনুষ্ঠানে বসবে, বা যে কোনো মিডিয়া যে কোনো ভাবে ওদের কোনো গান শুনবে, সুব্বা ফি উযুনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা, তার দুই কানে সীসাকে উত্তপ্ত করে জাহান্নামের আগুনে ওটাকে দুই কানে ঢালা হবে।
জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
শোন, তোর গান ভালো লাগছে না, সিরিয়ালের গান, তোর এখন গান শোনাবো। একেবারে সীসাকে জাহান্নামের আগুনে গরম করে এই দুই কানে, দুই কানে ঢেলে দেয়া।
জানলেও জীবনে কখনো তা মানো কি?
কানের ব্যথা যার নাই সে বুঝবে না। কানে একটু ব্যথা হলে যে কি পরিমাণ কষ্ট লাগে।
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
কি ব্যথা লাগে, কানের ভিতরে কেউ একটা গুতা দিলে কিসের গান শুনবেন ভাই, আমাকে হাসপাতালে নিয়ে যা।
জানলেও জীবনে কখনো তা মানো কি?
বলে শিল্পীর গান চলছে ভাই, একটু সবর করেন। তো তোর গান, মরে যাচ্ছি, তোর আবার গান।
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
যখন ওই গরম সীসা কানে ঢালা হবে, বাবারে কোন শিল্পীর গান টানের কোনো অস্তিত্বই তখন মনে থাকবে না। মনে আসবে আহারে কেন শুনলাম।
জানলেও জীবনে কখনো তা মানো কি?
আল্লাহ তাআলার কাছে আপনারা গান বাদ্য বাজনা থেকে তওবা করেন। নবীজি বলেছেন, মান মাতা ওয়া ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়া ফালা তুসাল্লু আলাইহি, যে মরে গেল তার কাছে একটা গায়িকা আছে, শিল্পী আছে, যার গান শুনে সে, তার জানাজা পড়ো না তোমরা, তার কোনো জানাজা নাই।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
এক লোক রাত্রে গান বাজনা করতেছে, নবীজি শুনে বললেন, লা সালাতা লাহু, লা সালাতা লাহু, লা সালাতা লাহু, এ লোকে জানাজা নাই, এ লোকে জানাজা নাই, এ লোকে জানাজা নাই। আমাদের আমাদের সঙ্গীত হলো আমাদের কোরআন। মান ইসতামা ইলা গিনাইন লাম ইউযান লাহু আন ইয়াসমা রুহানিয়িন, যেই ব্যক্তি দুনিয়ার এসব বাদ্য বাজনা গান শুনবে তাকে আধ্যাত্মিক জগতের সঙ্গীত শুনতে দেয়া হবে না জান্নাতে।
জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
সাহাবীরা বললেন, আমার রুহানিয়ুনা ইয়া রাসূলুল্লাহ, সেই মরমী সঙ্গীত কারা, সঙ্গীতজ্ঞ কারা?
জানলেও জীবনে কখনো তা মানো কি?
নবীজি বললেন, কুররা আহলিল জান্নাহ, জান্নাতবাসীদের যারা কুররা কারি, জান্নাতবাসীদেরকে যারা শোনাবে সঙ্গীত, ওরা হলো মরমী, ওরা হলো আধ্যাত্মিক।
সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো
যারা দুনিয়াতে শুনবে ওখানে তারা এটা পাবে না, যদি জান্নাতে যায়ও তবুও বঞ্চিত করা হবে ওদের। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এসব পাপাচার থেকে, পাপাচার প্রতিরোধ করে ভূমিকম্প থেকে বাঁচার তৌফিক দান করুন।
আর একটি কথা শুধু রয়েছে যে গান বাজনা গান বাজনা শোনে যারা তারা দুই প্রকার বলা হয়েছে। গান বাজনাও বলা যেতে পারে ওই রকমই যে গান বাজনাকে ভাগ করা যেতে পারে। গান বাজনা শয়তানের বাদ্যযন্ত্র বলা হয়েছে, সুতরাং বাজনা হারাম। গান গানকে অনেক সময় সঙ্গীতের নাম দিয়ে বলে, কবিতার নাম দিয়ে যদি বলেন, তো এই ক্ষেত্রে আমরা বলবো যে যদি সঙ্গীত এমন হয় যেই সঙ্গীতে শিরক নেই, বিদাত নেই, ইসলাম বিরোধী কথা নেই, গঠনমূলক কথাবার্তা রয়েছে, আর তাতে অশ্লীল কথাবার্তাও নেই, যৌন সম্পর্কীয় কথাবার্তা নেই, এই কথাগুলি মনে রাখবেন।
জানো জানলে
প্রথম কথা কি বললাম? যে সেসব গানে কি নেই, বাদ্যযন্ত্র নেই, বাজনা নেই, সঙ্গীত বা কবিতা আবৃত্তি করছে কেউ কোন অনুষ্ঠানে, যাতে শিরক নেই, অতিরঞ্জন বাড়াবাড়ি নেই। নাতে রসুলের নামে যেমন আমাদের দেশে অতিরঞ্জন বাড়াবাড়ি রয়েছে, নবীকে আল্লাহ পাকের অনেক গুণ দিয়ে তারা বয়ান করে, এসব নেই, বিদাত নেই, ইসলাম বিরোধী কথা নেই এবং যৌন সম্পর্কীয় কোনো কথা নেই, মহিলাদের কোনো গুণ বর্ণনা করা হচ্ছে না। অনেক কবিতায়, অনেক সঙ্গীতে, অনেক গানে রয়েছে এসব, বরং গান আজকালকার গান রয়েছে যেগুলি এসব ছাড়া হয় না। এসব যদি না থাকে আর বাজনাও না থাকে, গঠনমূলক কথাবার্তা থাকে, তাহলে সঙ্গীত পাঠ করা যেতে পারে, আপনার কবিতা পাঠ করা যেতে পারে। আমাদের দেশে যেগুলোকে গজল বলে বা এরকম কিছু বলে সেগুলো পাঠ করা যেতে পারে, পাঠ করা যেতে পারে। দ্বিতীয় হচ্ছে যে আজকালকার যে অধিকাংশ লোকের গান সেগুলি হচ্ছে অশ্লীলতা ভরা, অশ্লীলতা তাতে রয়েছে, অশ্লীল কথাবার্তা, মহিলাদের বিভিন্ন দেহের অবস্থার কথা অথবা যৌন সম্পর্কে বিভিন্ন কথাবার্তা, এগুলি দিয়ে গান। এক পুরুষ এমনকি কিছু আকর্ষণীয় কথাবার্তা বলছে, তখন তার উত্তরে এক মহিলা আকর্ষণীয় কথাবার্তা বলছে। তো এইরকম যেগুলি কথাবার্তা রয়েছে এগুলি হারাম, অশ্লীলতার কারণে, ফাহেশা অশ্লীল কাজের জন্য হারাম। আর যেসব সঙ্গীতে, কবিতায়, কাসিদায় শিরক রয়েছে, যদিও ধর্মীয় কিতাবে থাকে, যদিও ধর্মীয় অনুষ্ঠানে হয়, যদিও জলসা ওয়াজ মাহফিলে সেগুলি নাত পাঠ করা হচ্ছে, কিন্তু সেগুলি হারাম, কারণ তাতে রয়েছে শিরক, তাতে রয়েছে শিরক। যেমন কিতাবের নাম ধরে বলতে অনেক সময় ইচ্ছা করে না, কারণ যেসব ভাইয়েরা ওইসব কিতাবের ভক্ত তারা খুব কষ্ট পেয়ে যায়। কষ্টটা উদ্দেশ্য নয়, সংশোধন করার উদ্দেশ্য, তারপরে কষ্ট পায়। তাতে আছে যে তারা হামিয়া নবী আল্লাহ তারা হাম, হে আল্লাহ নবী আপনি দয়া করুন, রহম করুন। হ্যাঁ, নবীর কাছে দোয়া করছে,
শেষে মধু
আছে না ফাজাইল দুরুদ কাসিদাই লিখছেন।
কিছু
তাহলে এগুলো শিরক। শিরকের পাপ বড় না অন্য অশ্লীল কাজের পাপ বড়? শিরকের পাপ বড়, কারণ কোনো দিন গুনাহ মাফ হবে না আল্লাহ ছাড়া অন্যর কাছে যদি আপনি দোয়া করেন, অন্যকে সেজদা করেন, অন্যকে ডাকেন, তাহলে কোনোদিন মাফ হবে না। আর ফাহেশা অশ্লীল কাজ আল্লাহ আযাব দিয়ে মাফ করতে পারেন, অথবা আল্লাহর রহমতে মাফ করে দিতে পারেন, নবীর শাফাআতে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ শাফাআতে মাফ হবে না, শাফাআত হবে না মুশরিকদের জন্য।
তা মানো কি?
তাহলে দুই রকমের গান থেকে সাবধান, এক হচ্ছে শিরক ভরা বিদাত ভরা গান, আর এক হচ্ছে অশ্লীলতা ভরা গান। ওই দুই রকমের গান থেকে, দুই রকমের কবিতা থেকে, দুই রকমের সঙ্গীত থেকে পাক থাকে। বাকি গঠনমূলক যদি কথাবার্তা থাকে, কারণ মানুষ পদ্যকে গদ্য চাইতে বেশি ভালোবাসে, এবং গদ্যের আকর্ষণ চাইতে পদ্যের আকর্ষণ, কবিতার আকর্ষণ বেশি রয়েছে মানুষের, এটা স্বাভাবিক। যারা সাহিত্য সামান্য বুঝে তারা ওই কথা বুঝে। সুতরাং তা দিয়ে যদি মানুষকে আকৃষ্ট করা হয়, গঠনমূলক কথাবার্তা থাকে, যাতে চরিত্র গঠন হচ্ছে, ইবাদত বন্দেগীর জন্য উৎসাহিত করা হচ্ছে, নামাজের জন্য উৎসাহিত করা হচ্ছে, পর্দার জন্য উৎসাহিত করা হচ্ছে, ইসলামিক পরিবার গঠন হবে তার মাধ্যমে এর জন্য উৎসাহিত করা হচ্ছে, ইসলামী রাষ্ট্রের জন্য উৎসাহিত করা হচ্ছে, ভালো কথা। তাহলে তো এই ছিল মোটামুটি কথা গান বাজনা সম্পর্কে। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।